আচ্ছা বলেন তো, আপনি কি এইটা চান যে আপনি একটা ফোন কেনার পরে ফোনটা কিছুদিন পর নষ্ট হয়ে যাক বা ওই ফোনে কোনো প্রকারের কোনো ডিসপ্লে জনিত সমস্যা হয়ে যাক? কখনোই তো চান না, না? তেমনইভাবে আপনাদের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি কখনোই চাই না যে একটা ফোন কেনার পরে আপনার ফোনটা নষ্ট হয়ে যাক বা ওই ফোনের ডিসপ্লেটা নষ্ট হয়ে যাক। তো এই জন্য আজকে ভিডিওতে আপনাকে আগাম সতর্ক করার জন্য স্যামসাংয়ের যে ফোনগুলোতে ডিসপ্লে জনিত সমস্যা হচ্ছে, হয়েছে বা হতে পারে তারই একটা লিস্ট নিয়ে হাজির হয়েছি আপনাদেরকে জানাবো বলে, যাতে আপনারা এই ফোনগুলো কেনার থেকে বিরত থাকেন, পাশাপাশি আপনার টাকাটা যেন কোনোভাবে নষ্ট না হয় বা একটা ভালো ফোন কিনে সেটা যেন লং টাইম ইউজ করতে পারেন। তো বেশি বকবক না করে চলো আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি লিস্টে রাখা ফোনগুলো। আচ্ছা, স্যামসাংয়ের যেই ফোনটাতে আমি এই পর্যন্ত সবচেয়ে বেশি পরিমাণ সমস্যা পাইছি সেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি। আমার দেখা ভাই ম্যাক্সিমাম ফোনে কিন্তু এই সমস্যাটা হয়েছে। স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টিতে যেহেতু আপনার super AMOLED, dynamic AMOLED two X display ব্যবহার করা হয়েছিল, এই ফোনটাতে প্রচুর পরিমাণে আপনার হয় ডিসপ্লেটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাচ্ছে অথবা ডিসপ্লেতে green line, pink line, white line এরকম কিন্তু সমস্যা হয়েছে। এই জন্য বলবো যে এই ফোনগুলো যদি কেনার প্ল্যান করে থাকেন এই দু হাজার পঁচিশ সালের পরে এসেও, যেহেতু ফোন হিসেবে এটা অনেক ভালো, আমি বলবো যে না ভাই, এই ফোনটা কেনার আর কোনো দরকার নাই। তারপরে আমরা যে ফোনটার কথা বলবো সেটা হচ্ছে Samsung Galaxy S twenty plus. আমি বলবো স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টির চাইতে এস টোয়েন্টি প্লাস মানে এর বড় ভাই, ওই ফোনটাতে আরও বেশি গ্রিন লাইন যদি সমস্যা পেয়েছি। তো বলবো যদি এই ফোনটাও কেউ যদি কোনোভাবে কেনার প্ল্যান করে থাকেন অবশ্যই মাথা থেকে সেই চিন্তা একদম ঝেড়ে ফেলেন, কারণ এইটাতেও প্রচুর পরিমাণে গ্রিন লাইনের প্রবলেম আছে। তারপরে কথা যদি বলি সেটা হচ্ছে Samsung Galaxy S twenty one plus এবং Samsung Galaxy S twenty one ultra. ভাই এস টোয়েন্টি ওয়ান সিরিজের মধ্যে এই দুইটা ফোনে এত পরিমাণে গ্রিনের প্রবলেম পাইছি, তো রীতিমতো এই ক্ষেত্রে না আমি যখন এই ফোনগুলো রিভিউ করছিলাম নেক্সট টাইমে আর কাউকে কিন্তু ওইরকম সাজেশন করি নাই। অ্যাজ এ ফোন হিসেবে Samsung Galaxy S twenty one, S twenty one ultra অনেক ভালো, বাট একমাত্র গ্রিন লাইন সমস্যার কারণে আপনি দেখবেন আমার নেক্সট ভিডিওগুলোতে কখনোই আর এই ফোনগুলো আপনাদের ওইরকমভাবে সাজেশন করা হয়ে ওঠে নাই। আর এর মধ্যে আরেকটা ফোন আছে Samsung Galaxy S twenty one এফইটাও, হ্যাঁ এইটাতেও এই ফোনেও ভাই প্রচুর পরিমাণে আপনার যে গ্রিন লাইনের সমস্যা আছে বা ডিসপ্লে জনিত সমস্যা আছে। তো বলবো যারা এই ফোনগুলো কেনার চিন্তা আমরা করতেছেন অবশ্যই মাথা থেকে এই চিন্তাগুলো ঝেড়ে ফেলেন। আর এখনকার সময় আমি দেখেছিলাম কি মোটামুটি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, চব্বিশের শেষ সময় পর্যন্ত না Samsung Galaxy S twenty two এইটা মোটামুটি ভালোই রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যাচ্ছে, আর মোটামুটি ভ্যালু ফর মানে একটা ফোন হতে যাচ্ছিল। আর ইউজ ফোনের বাজারে মোটামুটি একটা জাতীয় ফোনও বলা যাচ্ছিল ওইটাকে, বাট বস ওইটাতে আমি দেখছি এখনকার সময় এসে প্রচুর পরিমাণে গ্রিনের প্রবলেম। তো এখনও বলবো যারা Samsung Galaxy S twenty two এই ফোনটা কেনার চিন্তা আমরা করতেছেন এই দু হাজার পঁচিশ সালে বা তার পরে এসেও একদম মাথা থেকে বিলকুল এই চিন্তাটা একদম ঝেড়ে ফেলেন, কারণ এই ফোনে প্রচুর পরিমাণে কিন্তু আমরা গ্রিনের সমস্যা পাচ্ছি। But Samsung Galaxy S twenty two plus, S twenty two আলট্রাতে টুকিটাকি সমস্যা থাকলেও ওইরকম নাই, ওই ফোনগুলো মোটামুটি রিকমেন্ড করা যায়। But Samsung Galaxy S twenty টুতে প্রচুর পরিমাণে আমরা গ্রিন লাইনের প্রবলেম পেয়ে যাচ্ছি। তো এখন যদি আমি সার্বিকভাবে একটা ইতি টানি বা একদম সারাংশ করি, তাহলে কোন কোন ফোনে প্রথম হচ্ছে Samsung Galaxy S twenty, S twenty plus, Samsung Galaxy S twenty one, S twenty one plus এবং S twenty one F E, S twenty one ultra. Samsung Galaxy S twenty ওয়ানে আহামরি এরকম সমস্যা নাই, তো এই ফোনটা মোটামুটি সাজেশন করা যায়। তবে Samsung Galaxy S twenty one plus এবং S twenty one F E, S twenty one ultra এই তিনটা মডেলে প্রচুর পরিমাণে গ্রিনলাইনের প্রবলেম আছে। আর বর্তমান সময় এসে Samsung Galaxy S twenty টুতে মানে ধরতে গেলে Samsung এর প্রতিটা মডেলই Samsung Galaxy S twenty, twenty one, twenty two মানে এই সিরিজগুলোতে আসলে এরকম সমস্যা হচ্ছে, বাট কয়েকটা স্পেসিফিক মডেল বাদে। তো এই হচ্ছে মূলত লিস্টে রাখা ফোনগুলো। আমি বলবো যে মডেলগুলো আজকে বলে গেলাম একদম বিলকুল এই ফোনগুলো কেনার থেকে বিরত থাকেন, তাহলে দেখা গেছে ওই দিন শেষে কেনার পরে বা কেনার কিছুদিন পরে বা কয়েক মাস পরে ওগুলো দেখেন ডিসপ্লে সমস্যা হয়ে যাচ্ছে। তো বলবো হয়তো এর চেয়ে আপডেট ফোন কেনার চেষ্টা করেন অথবা অন্য ব্র্যান্ডের অন্য মডেল কেনার চেষ্টা করেন Samsung এই ফোনগুলো স্কিপ করে। তো হচ্ছে মূলত আজকের ভিডিওটা। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেন। আর আপনারাও যদি এরকম কোনো ফোন কিনে প্রতারিত হয়েছেন কিনা বা যদি ভালো কোনো ফিডব্যাক পেয়ে থাকেন যে মডেলগুলো আমি বলে গেলাম সেগুলোর এক্সপিরিয়েন্স আপনি চাইলে আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।